আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর মেহরবানিতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ও সুস্থ আছি। সবাইকে শুভ সকাল। এখন ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। আমি এখন রান্নাঘরে যাচ্ছি, বাচ্চাদের খাবার তৈরি করতে হবে। তাই যে কী তৈরি করবো জানি না, বুঝতেছি না। প্রতিদিনই ডিম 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 খাওয়াতে খাওয়াতে প্রতিদিন ডিম ভালো লাগে না। তা আজকে কী করব দেখি। ও মনেই নাই আমার। দেখেন এই দেখি আমি গোশ কুচিগুলো বার করে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা, আমার মনে ছিল না। আমি এসে বলছি ডিম ডিম। তাই আমি এই গোশ কুচিগুলো একটু ভোনা করব, ভোনা করে ওদেরকে দিব। এই যে আমি গোশ কুচিগুলো ধুয়ে নিলাম, আর এইদিকে পেঁয়াজ আর একটু টমেটো নিয়ে নিলাম। ছোটো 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 করে কাটে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি। এগুলো আজকে সকালের নাস্তা। পাশে সয়াবিন আসবে, ডাল অনেকটা এগুলো একটু করে আলগা দেয়, আলগা দিলে এরপর গোশগুলো দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়ে যে এদের একটা ভোরবেলা বাচ্চাদেরকে আমাদের বাংলাদেশে অত ভোরে নাস্তা খাইতে পারে না, যত ভোরেই হোক আপনার বাচ্চাদেরকে নাস্তা করায় তারপর বাচ্চা বাসা থেকে বার করবে। তা আমি এই যে নাস্তা তৈরি করছি, কিন্তু তখন দেখাতে পারিনি। ওরা খাওয়া শেষ করে এই যে ওদের খাওয়া শেষ, দেখেন আরও অনেকগুলো রয়ে গেছে, খায়নি। বাচ্চারা অত ভোরে কি খাওয়া যায় বলেন, একটু করে খাইছে। তা যাই হোক, এদিকে হচ্ছে মাছ। আমি হচ্ছে সকালে নাস্তা করার পরে একটু ঘুমাইছিলাম। তা আমি এদিকে এখন সবাইকে এই যে দুপুরবেলা দুপুরবেলা এখন রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। আসলে কী রান্না করব সবাইকে আজকের এই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে মাছ, দেখেন অনেক বড় একটা মাছের চাকা। তাই এটাই হচ্ছে একটাই, এই একটাই রান্না করব, ভাজবো আর কি, এই একটাই ভাজবো। আর এদিকে অনেক সালাদ টালাদ কাটা হচ্ছে, কেননা যে এই যে পেঁয়াজ, তারপর টমেটো আর হচ্ছে শসা, আর এগুলো এই যে পাতা টাতা এগুলো কুচি করে কাটছি। এইগুলো হচ্ছে রাতের জন্য তৈরি করা হচ্ছে, কেননা আজকে মেহমান আসবে, মেহমানদের জন্যে এখনই তৈরি করে রাখতে বলতেছে বলতেছে তখন আবার অনেক ঝামেলা হবে, অনেক কিছু করতে হবে, তখন বেশি সমস্যা হয়ে যাবে। এইগুলো হচ্ছে খুদের মতন, দেখেন খুদই, এই যে দেখেন এগুলো কিসের খুদ জানি না। তো এইগুলো হচ্ছে ভিজে রেখে একটু ভিজে উঠলে ফুলে উঠলে ওই সালাদের ভিতর দিয়ে লাগবে। তা আমি একটু পানি দিয়ে ভিজে রাখি, এই যে একটু পানি দিয়ে ধুয়ে আর একটু পানি দিয়ে ভিজে রাখে দেব। এই যে দেখেন এখানে এখন রেখে দেই। আর এদিকে এই রাতের জন্যই এই দুপুরবেলায় তোর করে রাখা লাগতেছে। এই যে এখন দুপুর হচ্ছে আপনার দেড়টা বাজে, দেড়টা সময় থেকে শুরু করে দেওয়া হচ্ছে রাতের জন্য, কেননা যে অনেক কিছু তোর করতে হবে, তার মাগরিবের আগে আগে সব রেডি করতে হবে বসার রুমে। আপনার হচ্ছে ওদের কাজই এরকম, বুঝছেন, অগ্রিম সব কিছু করতে হবে, আর অনেক কিছু করতে তো সময়ও লাগে দেখেন। তা আমি আস্তে আস্তে ধীরে সুস্থে করে নিচ্ছি এখনই, থাক এটা উঠাই দেবো এখন। এটার ভিতরে পেঁয়াজ, টমেটো, আলু আর আপনার গাজর থাকলেও গাজরও দিই, কিন্তু আজকে গাজর নেই, তাই ওইগুলো ময় মশলার গুঁড়ো দিয়ে এই দিয়ে উঠাই দিলাম। আর এইদিকে এই যে এগুলো দেখেন ভিজে ফুলে উঠছে কেমন, তো এইগুলোর সাথে সব দিয়ে মিক্সড করাইয়া রেখে দেবো ফ্রিজে। তারপর সামবুসা বানাইতে হবে, সব কিছু রেডি করে রাখতে হবে আর কি। আপনার এখন পর্যন্ত খাবার খায়নি দুপুরের। ওনার বড় ছেলেটা মাদ্রাসা থেকে এসে আবার ঘুমায় পড়ছে। ওনার বড় ছেলে ওনার দোনো ছেলে সঙ্গে করে একসঙ্গে খায়, ঘুমাইছে দেখে ম্যাডামে আর খাবার খাচ্ছে না, যে ও উঠুক, একসঙ্গে না খেলে বাচ্চারা খাইতে চায় না। আমিও ওদের সাথে সাথে না খাইয়া কাজ করতেছি, কেন যে এই যে দেখেন। আর এগুলো হচ্ছে জায়তুন, এটা জায়তুন হচ্ছে আপনার কালো জায়তুন, তারপরে যে সবুজগুলো এগুলো এরকম। তো এই যে এগুলো দিতে বলছে, কালোগুলো দিতে না বলছে। আমি এটাই করে এই যে এগুলো দিচ্ছি, করছে এটা তো ওইখানে নেওয়া যাবে না, এটাই করে আমি একটা ইয়ে আনছি ওইটাই দিস. আমি ঠিক আছে, এটা এখন ফ্রিজে থাকে এইভাবে, ওইটা তো ওইখানে ফ্রিজে রাখা যাবে না। ওই ফ্রিজটা হচ্ছে চাপা, চাপা মানে ছড়ায় না, এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে হচ্ছে আপনার লম্বার দিকে, এক পাশে ডিপ এক পাশে নর্মাল, তো চাপা, বড় কিছু রাখা যায় না। এই যে আমি সামবুসা বার করে রাখলাম, একটুখানি বাইরে থাক, নাহলে ওই যে ইয়ে নষ্ট হয়ে যায় শুধু। তাই আমি একটুখানি পরে আমি এই যে চলে আসলাম সামবুসা বানানোর জন্য। দেখেন এই যে এইভাবে বানিয়ে নিলাম, সবগুলো এইভাবে বানিয়ে নিব। এই যে এটার ভিতরে রাখতে হবে, নাহলে আপনার বাইরে রাখলে বাতাসে শক্ত হয়ে যাওয়ার পরে তখন আর ভালো লাগে না, শক্ত শক্ত। আমি সবগুলোই বানানো শেষ করলাম। এটা হচ্ছে আপনার দুই জাতের ক্রিম দিয়ে বানানো হয়েছে। আর এদিকে বেগুন, তারপরে যে আর একটা কোসা বলে, এই যে এটার কোসা বলে, এগুলো নিয়ে আসলে এখনই। এগুলোর ভিতরে এই যে ওরা ইনাব বলে, ওইগুলোর ভিতর যে চাল, ওই চালগুলো দিবে। তা ওই যে এগুলোর ভিতরে থেকে ঘিলুগুলো বাইর করে ফেলাইতে হবে। আসলে ওদের খাওয়া ওদের খাওয়ার কোনো সিস্টেম নাই। এই যে বেগুনও, বেগুনের ভিতরে সবগুলো বার করে উপরে ছালটুকু খালি থাকবে, খোলা বানাবে, বানায় তার মধ্যে চাল ঢোকাবে। তা আমার বলতেছে এগুলো কর, তা আমি এগুলো নিজেই করতেছি। এই যে দেখেন আলুও বলছে সাতটা আলু নিয়ে আলুর ভিতর থেকে সব বার করে খোল বানায় আর চাল ভর। এই যে এটা দিয়ে আমি এটার ভিতরে সব ঘিলু মিলু বার করব। এই যে দেখেন এইভাবে সবগুলো, এই যে এইগুলো বার করা হয়েছে, আলু বেগুন সব কিছুর থেকে। এই যে দেখছেন, এগুলোর ভিতরে এখন চাল ঢোকানো হবে। এর আগে একবার দেখাইছি আপনারে এইগুলোর চালগুলো মাখায় কীভাবে, এই যে দেখেন সেইগুলোই ছিল এইগুলো। তো এই যে এদিকে ফলমূল রেডি করা হয়েছে, সালাদ। তা এখন আসরের সময়, তা আমার বলছে যে এখন তাড়াতাড়ি এখানে সব নিয়ে যা। তা এখন আমি নিয়ে যাচ্ছি, এখন সাড়ে তিনটা বাজে। এই যে দেখেন রুমে আসে আলো টালো জ্বলাইয়া এসি টেসি ছাইরা এই যে সব কিছু নিয়ে আসলাম। এই যে এত কিছু নিয়ে আসতে নিয়ে আসতে মনে করেন যে আসরের নামাজটাই আমার কাজা হয়ে গেছে। একা একা হাতে সব কিছু করা, ম্যাডাম তো কিচ্ছু করে নাই, শুধু কেকটা বানাইছে আর কিচ্ছু না। সব কিছু নিয়ে আসা, বানানো সব। এগুলো হচ্ছে ভুট্টার খই বা ভুট্টার খই আমি বানাইছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে অনুরোধ যে সে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কি হয় জানেন, কোনো ফায়দা হয় না এই ভিডিও দেখার। তা আসলেই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই আমার অনুরোধ। নিচে দেখেন এই যে সব রেডি করা হয়েছে, একটু পরে না মানুষজন আসবে মাগরিবের পরে। এখানে সালাদ, এখানে চকলেট, এই পাশে আর একটা ই বানানো হয়েছে, সেটা আপনাদের দেখানো হয় না। এটা হচ্ছে যে এই পাশে ফলের মতন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ছোট ছোট চিতই পিঠার মতন বানানো হয়েছে। তো যাই হোক, এই হলো আজকের আয়োজন মানুষজনের জন্য, মেহমানের জন্য। সৌদি আরবের মানুষেরা অনেক প্রকার, অনেক বাসা অনেক প্রকারেরই হয়। কালকে যে আম ফলমূল নিয়ে আসছে, আমগুলি এত শক্ত। তারপরে আরও অনেক কিছু আছে যেগুলো আবার গরম করে নিতে হবে, যেগুলো গরম ছাড়া সেগুলো দিয়ে আসা হয়েছে। এইগুলো এখানে আছে, যখন আসবে তখন আবার গরম করে দিয়ে আসতে হবে। এই যে আলু, বেগুন, এই যে কুচা, এগুলো রান্না করা হয়েছে। দেখেন হাঁড়ি পাতিলের অবস্থা, চারোদিকে ছিটে ছুটে রয়েছে। তা আমি এখন সব দিয়ে আসলাম, সব কিছু কমপ্লিট। আমি এখন নামাজ পড়ে মাগরিবের, তারপরে এগুলো সব ধুবো। এটা করে এই যে খই ভাজছি, এই যে নামাজ পড়ে আসে তারপরে আরও একটা ইয়ে রান্না করতে হবে সেমার মতন। তা আলহামদুলিল্লাহ আমি দেখেন অবস্থা। আমি নামাজ পড়ার পরে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আপনার হচ্ছে এখন রাত বারোটা বাজে, বারোটা নামাজ পড়ার পরে ওনার মেয়ে নিয়ে বসেছিলাম, তখন আর আমি কিছু করতে পারিনি, দেখাতে পারিনি। ওই মেয়েকে নিয়ে বসায় রাখে, নিজেরা এখানে এই যে মেহমানদের সাথে গল্প সল্প করছে, বসে থাকছে, মেয়ে আমার কাছে ওইখানে রেখে দিয়ে। তা ওনারা চলে যাওয়ার পরে তারপরে গেছে Hamedah গেছে চলে, তুই ওইগুলো এখন নিয়ে আয়। তো এই যে খাওয়া দাওয়ার অবস্থা দেখেন, এইভাবে ওরা খায় দায়। দেখেন বেশি কিছু খাইনি। তা যাই হোক, আমি এইগুলো উঠাইলাম, আর এই টেবিলগুলো ওই দিকেই থাক, আজকে আর কিছু করবো না, শুধু এগুলো উঠাই নিয়ে গেলাম। আরও অনেক কাজ আছে, আয়রন করতে হবে। এখন রাত বারোটা পার হয়ে গেছে, এখন কখন যে ঘুমাবে জানি না। এই যে দেখেন এখন রাতে একটা বাজে। ওইগুলো উঠানোর পরেও ম্যাডাম বসেছিল ওই বসার জায়গায়, ওনার মেয়ে দিয়ে আমার বলছে ধর মেয়ে, আমি কি বাজে কটা দেখছিস, আমি একটু গোসল করবো কি নামাজ পড়বো কি কিছু কিচ্ছু না। এই অবস্থা। এই ভাষাটা আমার এত খারাপ লাগে এই জন্যে, ম্যাডাম উঠলে আর এক সেকেন্ড বসবার দেখতে পারে না। নামাজ পড়তে গেলে এতক্ষণ লাগে নাকি নামাজ পড়ে এরকম বলে। ওরা তো শিয়া, ওরা তাড়াতাড়ি করে খালি নফল নামাজটা পড়ে। তা যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।